ও দাদু, চা কেমন হয়েছে গো?
খুব ভালো হয়েছে।
সত্যি তো? Thank you.
তো বন্ধুরা, বন্ধুগুলোকে তোমরা দেখে নিলে ভীষণই লজ্জা পাচ্ছিলো, তো দাদুর সাথে একটু ইয়ার্কি মারছিলাম। তো এখানে দেখো, গুড মর্নিং তোমাদের সবাইকে। বাবা এখানে টাকা গোছাচ্ছিল, মানে মায়ের পায়ে যে টাকাগুলো পড়ে সে টাকাগুলো গুছিয়ে নিচ্ছিল, দেখছিল কত টাকা হয়েছে। ওটাই বাবা প্রত্যেক দিন করে, এটাই বাবার ডেলি রুটিন হয়ে গেছে। কি করবে বলো, সব দিক দিয়ে তো গুছিয়ে গাছিয়ে রাখতে হয় নাকি, এটা তো রাখতেই হবে, বেশিরভাগ সব মানুষই রাখে। তো আজকাল যা গরম পড়েছে বন্ধুরা, কি বলবো তোমাদের, অতিরিক্ত গরম পড়ছে, থাকাই যাচ্ছে না। আর আমার গোপুসোনাকে দেখো, গোপুসোনাকে প্রত্যেক দিন তোমরা ব্লগে দেখো, আজকেও দেখে নাও। আর যতদিন আমি ভিডিও শুরু করেছি আমার গোপুসোনাকে দিয়েই আমি ভিডিওটা শুরু করি, সেটা তোমরা সবাই জানো। আর আমার গোপুসোনা কি সুন্দর মিষ্টি মিষ্টি হয়ে বসে আছে। আর এ দেখো, এখানে আমি বসে আছি পড়তে যাব বলে। তো আমার মুখটা একটু ভার ছিল, আসলে এমনি সকালবেলা আমি ঘুমিয়েছিলাম। তো একটা বন্ধু কী করেছে, ফোন করে কথা বলবি তো বল, এমনভাবে কথা বলছে ফোনটা রাখছে না, আমার ঘুম ভেঙ ভাঙিয়ে দিয়েছে। তারপর বাড়ি এসেছে, তারপর ওকে ওর সাথে বকাবকি করছিলাম, দিয়ে ওইভাবে একটু রাগারাগি হয়েছে আর কি। তো মা বলছিলো তোর পড়া মুখস্থ হয়নি, আমি বলছি আমি তো পড়াশোনায় ভালোই না, কী করে পড়া মুখস্থ করি বলো তো, মানে রাগ হয়ে যাচ্ছিলো। আর মা আমাকে খেপাচ্ছিলো। তো এখানে দেখো ভাত হয়ে গেছে, এখন বাজে প্রায় দশটা সাড়ে দশটার কাছে বেজে গেছে। আর আমি তো টিউশনি থেকে এসে দোকানে পালিয়েছিলাম গরমের জন্য, দোকানে হাওয়া হচ্ছিলো কি সুন্দর। এখানে দেখো আলু সেদ্ধ আর পেঁয়াজ মাখা, মানে পেঁয়াজ ভাজা দিয়ে আলু সেদ্ধ মাখা আর ফ্যান দিয়ে আমার খেতে খুব ভালো লাগে। তো অনু আর খেলো না, ওর না গালে মামস হয়েছে আর প্রচণ্ড ঠান্ডা লেগেছে, জ্বর জ্বরও করছে গাটা। কি করব, বারণ করলে শুনবে না জানো তো, ফ্রিজ থেকে ঠান্ডা জল বার করে খেয়ে নেবে, এত বদ। তো আমার কিন্তু ফ্যান দিয়ে আলু সেদ্ধ ভাত খেতে ভীষণই ভালো লাগে। তোমাদের কার কার এরকম ভালো লাগে অবশ্যই জানিও। তো বন্ধুরা, ঠাম্মা কি বলছে তোমরা শুনে নাও।
কি করছো?
এই তো চান করে রান্না চাপালাম।
কি গরম,
গরম হলে আর কি করবো বলো, রান্না তো করতেই হবে। মটরের ডাল হচ্ছে, পটল ভাজা, ঢেঁড়স ভাজা, উচ্ছে ডাঁটা শুক্তো হচ্ছে। আর আপনারা কে কেমন আছেন?
এত কিছু রান্না হচ্ছে, আমার তো মশলা করে মুখ জ্বলছে।
এত কিছু রান্না। হ্যাঁ, আমার নাতনি বড় হয়ে গেছে, ওর মাকে মাংসের মশলা করে দিয়ে আসলো। মাংসের মশলা কতটা দরকার, এটুকু বাচ্চা অতটা মশলা করে আসলো। আমার খুব রাগ হচ্ছিল, আমার নাতনি মশলা করতে করতে ঘেমে যাচ্ছিল।
তারপরে আমি তোমার জিরে বেটে দিয়েছিলাম।
হুম, আমাকে জিরে বেটে দিয়েছিল। এবার আমার মশলা যখন করে তখন আমার খুব আরাম লাগে, কিন্তু বৌমাকে যখন মাথা করে দেয় আমার খুব খারাপ লাগে, মনে হচ্ছে আমার নাতনি ক্ষয়ে গেল।
ঠাম্মা, কালকে আমার ফ্রেন্ডরা এসেছিল না আমাদের বাড়িতে?
হ্যাঁ, কালকে দুজনের ফ্রেন্ড নিয়ে এসছে বাড়িতে, তো সবাই একটু রাগ রাগ।
আমি কাউকে বলে নিয়ে আসিনি না, তার জন্য সবাই থমকে গেছে, বলছে এটা কে?
হ্যাঁ, তারপরে একটু রাগ রাগ তো হবে, এখন আস্তে আস্তে একটু বড় হচ্ছে, বন্ধুরা আনাগোনা করছে, ফুল ফুটেছে আর ভোমরা এখন ছুটছে, সেই জন্য একটু খেয়াল রাখতে হবে। এই সময় তো ভুল করার টাইম। তাই
ভুল আমি করবো না সেটা নিয়ে ভেবো না। ওরা রাস্তায় দাঁড়িয়ে ছিল, পার্কে ঘুরতে গেছিল ওরা সুজয়রা মিলে।
হুম,
সুজয়রা আসলো না, সুজয়ের পাশে।
ওদের যতক্ষণ গার্লফ্রেন্ড আছে তোমার বয়ফ্রেন্ড হচ্ছে কতক্ষণ?
আমার বয়ফ্রেন্ড এখন হবে না, পরে আগে চাকরি বাকরি করবো তারপর।
হ্যাঁ, এখন সবাই বয়ফ্রেন্ড আছে ঠিক আছে, একটা বয়ফ্রেন্ড যেন না হয় সেটাই বলছি।
কেন, আমার কি দাদুরা কম আছে নাকি?
এই সব বাড়িতে দাদু তো রেগেই আছে,
কেন, কিছু বলছিল?
বলবে না আমাকে বলবে, তোমাকে বলবে? সেই জন্য আর এখনই বলার কি আছে, এখনো বয়ফ্রেন্ডের বুদ্ধি তো এখনো আসেনি। ওই সময়টা আমি পার করে এসেছি, আমি জানি এই সময় যেটা হয় ওটা কিছু না, এই কলেজ জীবনে যেটা হবে সেটা হবে।
তুমি তো কম রিলেশন করনি দাদুর সাথে।
হ্যাঁ, আমার দাদুর সাথে রিলেশন করেছি তো, না হলে তোমরা আসলা কি করে আমার কাছে?
তাহলে তুমি তুমি প্রেম করেছো, তাতে দোষ নেই, একটা করেছো একটা ছেড়েছো, আর আমরা করলে কেন দোষ?
একটা ছেড়েছি মানে?
তুমি তো কম প্রেম করোনি কলেজ লাইফে, তোমার যাকে পছন্দ হতো তুমি তার সাথে করতে, যাকে পছন্দ হতো না তার সাথে করতে না।
না, একটা ছেড়েছো একটা ধরেছো সেটা করিনি।
সেইটা আমি বলছি না, মানে আজকে একজনের সাথে প্রেম করছো, তার সাথে ব্রেকআপ হয়ে গেল, দিয়ে আবার লাস্ট বারের বার দাদু।
না, কারোর সাথে, যার সাথে প্রেম হয়েছে তার সাথে বিয়ে হয়েছে, আর আদার্স সব বন্ধু,
বন্ধু না, ক্লোজ ফ্রেন্ডও ছিল একটা।
কেউ ছিল না, কেউ ছিল না, সব সব আমার সবাই বন্ধু।
হুম।
এখনো সবার সঙ্গে কেমন মিশি, এখনো প্রত্যেকটা তোমার দাদুর যত বন্ধু আছে সবার সঙ্গে একেবারে মনে হয় যেন প্রেমিক, সেইভাবেই চলি। কিন্তু প্রেমিক একজনাই ছিল।
দাদু তোমাকে, দাদু তখন কেমন দেখতে ছিল? উত্তম কুমার না?
দাদু, দাদু তো এখনো কত সুন্দর দেখতে।
হুম, টাকলু।
আর আমি, আমার ঠাকুর আমাকে এরকম ছিল মাথায়, আমার চুল একেবারে পাছা ছাড়িয়ে চুল ছিল।
এই, ওটা বলতে হয় না।
পাছা বলতে হয় না,
না, পেছন বলতে হয়, বাটাক্স বলতে হয়।
তোমার সঙ্গে শিখতে হবে কথাগুলো। এই দেখ আমার ছিটি, আমার ছিটি
কিউট প্রেসার কুকার. বাবা, বাই বাই করে দাও।
সব জল গড়িয়ে পড়বে।
হাই গরমি।
বাই।
আজকে অনেক দেরি হয়ে গেছে আমার ভিডিও দিতে তোমাদের সামনে। তো বাড়িতে একটা কাকা এসেছিলো, তো কাকার সাথে গল্প করছিলাম, তার জন্য কোনো কাজই করা কমপ্লিট হয়েছিল না। তো এখন সব কাজ টাজ কমপ্লিটও হয়ে গেল, সব কিছু শেষ। তো আশা করি আজকের ভিডিও তোমাদের খুব ভালো লেগেছে। আজকে অনেকক্ষণ ঠাম্মার সাথে ফান করেছি। তো চলো আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ সবাই খুব ভালো থেকো। তো আজকের মতো বাই বাই।